আশা করি আমার প্রাণপ্রিয় ভাই এবং বোনেরা, দাদা ও দিদিরা, আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের মাঝে কালনাগিনী বশীকরণ নিয়ে হাজির হয়েছি। কালনাগিনী বশীকরণ, দূর থেকে একবার মন্ত্র পাঠে কালনাগিনী বশীকরণ, শুধুমাত্র দূর থেকে একবার মন্ত্র পাঠে কালনাগিনী বশীকরণ। যেই কালনাগিনী আপনার জীবনটারে নিঃস্ব করে দিছে, যেই কালনাগিনী আপনার জীবনটারে একবারে শেষ করে দিছে, আপনার সাথে এত প্রীতি ছিল, এত ভালোবাসা ছিল, এত প্রীতি ছিল, এত ভালোবাসা ছিল, সেই ভালোবাসারে ছিন্ন ভিন্ন করে আপনার টাকা পয়সা যা আছে আপনারে সব তুচ্ছ বানাই দিছে। আপনার টাকা পয়সা সব লুটপাট করে নিয়ে আপনার এখন রাস্তার পাগলের মতো কইরা ছাইরে দিছে। মাত্র আমার কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করবেন, তাহলেই হান্ড্রেড পারসেন্ট কাজের ফল ফলাফল পাবেন। এক কথার মানুষ এক জবানের মানুষ, এক কথার মানুষ এক জবানের মানুষ। বেশি কথা না বলে মন্ত্রটা শোনাই দিই, মন্ত্রের বিধিগুলা এবং কি নিয়মগুলা আপনাদের বোঝাই দিই, সবাই মনোযোগ দিয়ে শুনেন। কালনাগিনী বশীকরণ মন্ত্র। উ ভগবতী ভগ ভগদায়িনী অমুকি মম বসং কুরু সাহা। এই যে অমুকের জায়গায় দেখতাছেন, সেই অমুকের জায়গায় সেই কালনাগিনীর নাম দিবেন। সেই কালনাগিনীর নামটি দিয়ে শুধুমাত্র দূর থেকে একটা বার পাঠ করবেন। আপনি যেইখানেই থাকেন না কেন, একটা বার পাঠ করার আগে এই মন্ত্রটা আপনার স্বরের মতের ভিতর, স্বরের মতের ভিতর মন্ত্রটা আগে চুবাই নিতে হবো। স্বরের মতের ভিতর চুবাই নিয়ে আসারে এই মন্ত্রটা আপনি একটা যে কোনো আগুনে জ্বালাই দিবেন। যে কোনো আগুনে জ্বালাই দেওয়ার এক ঘন্টার মধ্যে আপনার ঘরে চলে আসবো, আপনার পায়ের নিচে চলে আসবো, আপনার রুমে চলে আসবো। আপনার জন্য পাগলা দিওয়ানা হয়ে সে পৃথিবীর যেই প্রান্তেই থাক, যেই দেশেই থাক, আপনার জন্য পাগলা কুত্তার মতো সুইটা আসতে হবো। আমি কথাই না কাজে বিশ্বাসী। যারা কাজ করবেন আমার অনুমতি নিয়ে কাজ করবেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট কাজের ফলাফল পাবেন। এই মন্ত্র দ্বারা যারা কাজ করবেন তাহারা হান্ড্রেড পার্সেন্ট কাজের ফলাফল পাবেন। অনুমতি নিয়ে কাজ করবেন। যারা কাজ করতে না পারবেন আমার স্ক্রিনে নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আমি সকল সমস্যার সমাধান করি মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে। যারা কাজ করবেন আমার সাথে যোগাযোগ করাবেন, আমার সাথে যোগাযোগ করে কাজ করায় নিতে পারবেন।